এই পৃথিবীতে যত ধরনের ফল আছে তার মধ্যে সবথেকে পছন্দের ফল হচ্ছে আমার লিচু। তো আজকে এই লিচুকে ঘিরে যত কাহিনী। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো সেদিন এক চাচির বাগানে চায়না 3 লিচু নিতে গিয়ে যে পরিমাণ প্যারা খাইছি সেটা কিন্তু আপনারা দেখছেন। তো আমাদের বাসায়ও কিন্তু চায়না 3 লিচু গাছ আছে, কিন্তু সেখানে লিচু ধরে না। তো আজকের মিশন হচ্ছে যেভাবেই হোক আমাদের লিচু এখানে ধরাইতেই হবে। তো আপনারা কিন্তু সকলেই জানেন যে লিচু গাছে লিচু ধরাইতে হইলে সবার প্রথমে যেটা করতে হবে, লিচু গাছের পুরানো যে ডালগুলো আছে সেগুলো ভেঙে দিতে হবে। মানে প্রতি বছর লিচু পাড়া শেষ হয়ে গেলে আপনাদের পুরানো যে ডালগুলো আছে সেগুলো ভেঙে দিতে হবে, মানে নতুন বছরে নতুন ডালে নতুন লিচু হবে। কিন্তু ডাল ভাঙতে গিয়ে আমার একদম শরীর চুলকায় অবস্থা খারাপ। পরে সালমান গিয়ে সেই কাজে হাত দেয়, আর আমি যাচ্ছিলাম আমাদের বাগানে মাছের ট্যাঙ্কের পাশে আরেকটা লিচু গাছ আছে, ওইটাও চায়না 3। তো আমি গিয়ে ওই গাছের ডালগুলো ভেঙে দিতেছিলাম, কিন্তু সালমান আসলে যে গাছের ডালগুলো ভাঙতেছিল ওই গাছটার মধ্যে গত 2 বছর আগে অনেকগুলো চায়না 3 লিচু আসছিল, মানে 500-600 লিচু তো হবেই। সো অনেক বড় বড় ছিল, কিন্তু পরবর্তীতে গাছের পরিচর্যা না নেওয়ার কারণে লিচু আর ধরে না। লিচু গাছের ছোট চারা অবস্থায় কিন্তু ভালো রকম পরিচর্যা করতে হয়, মানে প্রতি বছর ডাল ভেঙে দিতে হয়, সার দিতে হয় গাছের গোড়ায়। কিন্তু লিচু গাছ যখন অনেক বড় হয়ে যায়, যেগুলো অনেক বড়, সেগুলোতে আসলে তেমন পরিচর্যা না করলেও লিচু ধরে। কিন্তু এই ধরনের ছোট গাছগুলোতে পরিচর্যা না করলে আসলে ঠিকভাবে লিচু ধরে না। তো আমরা ভাবছি যে এই বছর আমরা প্রত্যেকটা গাছে সুন্দর করে পরিচর্যা করবো, যাতে আল্লাহর রহমতে সামনের বছর আমরা প্রত্যেকটা গাছে লিচু পাই। যদি আপনারা আমাকে ফলো করে রাখেন তাহলে ইনশাল্লাহ সামনের বছর আপনাদেরকে আপডেট দেখাইতে পারবো। তো এরপরে আমাদের পরবর্তী মিশন হচ্ছে আমাদের যে বাংলা ঘরের উপরে একটা লিচু গাছ আছে, বোম্বাই লিচু, সেটা আপনারা দেখছিলেন আগের ব্লগে। তো ওই গাছের লিচুগুলো আজকে পেরে ফেলবো। তো লিচু পাড়ার জন্য আমি গাছে উঠতেছিলাম খুব কষ্ট করে, যদিও আমি খুবই ভয় পাইতেছিলাম গাছে উঠতে, চিকন একটা গাছ। কিন্তু এই গাছের কিন্তু অনেক বয়স, যে কারণে পরিচর্যা না নিলেও প্রতি বছর অল্প অল্প করে হইলেও এখানে লিচু ধরে। এই গাছটা এত চিকন থাকার কারণ কি জানেন? এখানে গাছের উপর একটা আম গাছ আছে, ওই আম গাছটা এই লিচু গাছটাকে সুন্দর করে চাপ দিয়ে ধরে রাখছে, যে কারণে এটা মানে ছড়াইতে পারে না, একদম চিকন হয়ে উপরের দিকে শুধু উঠে গেছে। সো ভালোই এখানে লিচু ধরে, বোম্বাই লিচু ভালোই আসে, আর লিচুগুলো খেতেও অনেক মজা। আর বোম্বাই লিচু সম্পর্কে তো আপনারা অনেকে জানেনই। তো যাদের বাসায় লিচু গাছ আছে আর লিচু ধরছে অবশ্যই ছবি তুলে কমেন্ট করে জানাবেন, আমরাও একটু দেখতে চাই। তো আমি ভয়ে ভয়ে শেষ পর্যন্ত আবারও সেই চালের উপরে উঠে যাই, আমাদের বাংলা ঘরের চালে, আর গিয়ে আমি লিচু পাড়া শুরু করে দেই। লিচু পেরে কিন্তু আমরাও এই গাছের ডালগুলো ভেঙে দিব আর একদম সুন্দর করে এই গাছটারও পরিচর্যা করবো, যাতে পরের বছর এখানে অনেক বেশি লিচু ধরে। যদিও এই গাছের লিচুগুলো এখনো পাড়ার উপযোগী হয় নাই, কিন্তু আমরা কেন পারতেছি জানেন? লিচুগুলো একটাও থাকবে না আর 2-4 দিনের মধ্যে, মানে একদম বাদুর ধরে ফেলছে। মানে এখানে অনেকগুলো লিচু ওরা খেয়ে ফেলছে বাদুর। সো যা যা কালার হয়েছে, যতটুকু হয়েছে আমরা পেরে ফেলতেছিলাম, কারণ একটাও থাকবে না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু লিচু ছিল সেখানে একদমই কাঁচা, কোনো কালার আসে নাই লিচুগুলাতে। সো সেই লিচুগুলো আমরা ভাবছি যে গাছেই রেখে দিব, আর আমরা সেগুলো কি করি আপনাদেরকে দেখাচ্ছি, আর আপনারা দেখে বলবেন যে আমাদের কাজটা ঠিক আছে কিনা। সো আমরা একটা কালো কালার নেট নিয়ে আসছি, ওই নেটটা দিয়ে আমরা সুন্দর করে ওই কাঁচা লিচুগুলা প্যাঁচাই দিব, যাতে বাদুর না ধরতে পারে। আর আমি যেভাবে প্যাঁচাইছি দেখেন তো, এখন বাদুর কি ধরতে পারবে? মনে হয় না ধরতে পারবে। তো যাই হোক, ওই লিচুগুলো আবার পরবর্তীতে আমরা পারবো যখন কালার আসবে। কিন্তু এখন যে বাকি লিচুগুলো ছিল সেগুলো নিয়ে আমরা সুন্দর করে গুছাচ্ছিলাম। দেখেন কত সুন্দর একদম টাটকা ফ্রেশ লিচু, মানে দেখেই তো মনটা ভরে যাচ্ছে। তো আমার মতো যাদের একদম প্রিয় ফল হচ্ছে লিচু, তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, বাই।